এই যে একটা শহর চলে, দালান কোঠা উপরের দিকে যেতে থাকে, উন্নয়নের চাকা ঘুরতে থাকে, এই যে সবকিছু আমরা হাতের কাছে পাই, এটার পেছনে যে একটা বিশাল কর্মযজ্ঞ চলে, এই কর্মযজ্ঞ করে আসলে আমাদের শ্রমজীবী মানুষেরা। এই শ্রমজীবী মানুষের কর্মক্ষেত্রে তাদের কাজের পরিবেশটা কেমন? কর্মক্ষেত্রে কি তারা কখনো দুর্ঘটনার শিকার হন? যদি দুর্ঘটনার শিকার হন, তাহলে সেটার কি কোনো ক্ষতিপূরণ পায় তারা? বা সেটার ক্ষতিপূরণ পেতে গেলে কি কি বাধার মধ্য দিয়ে তাদের যেতে হয়? এই শ্রমিকদের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় এটা কি আমরা কখনো ভেবে দেখেছি? বাংলাদেশের আইন ও বিচার ব্যবস্থা তাকে কতটা সাহায্য করে?
আমি যখন তার বিল্ডিংয়ে কাজ করতে যাই অ্যাক্সিডেন্ট হয়েছি। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে মাত্র আমাকে এক হাজার টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছে বিভিন্ন হসপিটাল। আমি এক হসপিটাল থেকে অন্য হসপিটাল, অন্য হসপিটাল থেকে অন্য হসপিটালে বারবার চিকিৎসা করছি, আর ডাক্তার আমাকে ফিরিয়ে দিয়েছে অন্য হসপিটালে। অ্যাম্বুলেন্সে এবং চিকিৎসা খরচ বহুত টাকা আমার খরচ গেছে। আমি আমার বন্ধুদেরকে পাঠাইছি যে তাদের বাড়িতে, কিন্তু তারা মোটেই টাকা দিতে অস্বীকার করছে এবং টাকা দিতে অস্বীকার করছে। বরঞ্চ তারা আমাকে যদি মেরা দিয়ে পায়, আমার থ্রেট দিয়েছে আমার বন্ধুদের মাধ্যমে, মেরা দিয়ে পাইলে আমার ক্ষতি হবে। এবং আমি যখন কেস করলাম তাদের বিরুদ্ধে, কিন্তু আমি এই চার থেকে সাড়ে চার বছর ধরে আমি কত কষ্ট করি, মাঝে মাঝে আমি লোক নিয়েও আসছি, আমি একা আসতে পারি না। আর সে বারবার এই একে কোর্টের বারান্দা আমি আসতে আসি, বারবারই করতেছি, কিন্তু সে বাড্ডা থেকে মোটেও আসতে পারে না। তার গাড়ি বাড়ি সব কিছু আছে, কিন্তু আসতে পারে না, আসে নাই। আমি যে বারবার প্রোটোকল থেকে ধার করিয়ে টাকা নিয়ে আসছি এই কেসের জন্য, বারবারই করতেছে চার থেকে সাড়ে চার বছর ধরে, কিন্তু আমি ন্যায় বিচার যে কবে পাবো এটা আমি নিজে আল্লাহ ভালো জানে একমাত্র।
শ্রমিকদের ন্যায় বিচার পেতে এই যে দেরি, এই দেরির পেছনে আসলে কারণগুলো কি?
এই যে ভুক্তভোগী, তারা যখন বিচার চাইতে যায়, সেই শ্রম আদালতে মামলা করতে যায়, সেই শ্রম আদালতই দেখা গেল তাদের উপজেলা থেকে দুইশো এক কিলোমিটার দূরে ছিল এবং যেই শ্রম আদালত থেকে তারা বিচার চাইতে যাচ্ছে সেই শ্রম আদালতই নিচ্ছে ছয়শো তিরিশ দিন সময় সে ক্ষতিপূরণের আদেশ দিতে, যদিও আইনে বলা ষাট দিনের কথা। ধরেন শ্রম আদালত বলল এক মাসের মধ্যে ক্ষতিপূরণ দিতে হবে, কিন্তু দেখা যাচ্ছে যারা দিচ্ছে ক্ষতিপূরণ তারা আরও চারশো থেকে পাঁচশো দিন পর গড়ে আর কি দিচ্ছে সে ক্ষতিপূরণ। এই যে শিল্প মালিকরা নানানভাবে শ্রম আইন লঙ্ঘন করতে পারে, এই সুযোগটা আমাদের সীমাবদ্ধ করে দিতে হবে এবং এমন এক বাস্তবতা গড়ে তুলতে হবে যেখানে ভুক্তভোগীরা তাৎক্ষণিকভাবে পর্যাপ্ত পরিমাণ ক্ষতিপূরণ পেতে পারে।
এরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশে শ্রম আইন সংস্কারের কাজ চলছে। ক্ষতিগ্রস্ত শ্রমিকদের ক্ষতিপূরণ ধার্য করার ব্যাপারে ট্রেড ইউনিয়ন নেতাদের ভাবনাটা আসলে কি?
শ্রম আইনের ক্ষতিপূরণ ধারাটি সংশোধন করার ক্ষেত্রে যে বিষয়টি গুরুত্বপূর্ণ দেওয়া উচিত সেটা হলো আইএলও কনভেনশন একশো একুশের ভিত্তিতে পেইন অ্যান্ড সাফারিংস এই ভিত্তিতে শ্রম আইন সংশোধন করতে হবে। লস অফ ইয়ার আর্নিংয়ের ভিত্তিতে যদি ক্ষতিপূরণ দেওয়া হয় তাহলে ক্ষতিগ্রস্ত ফ্যামিলি শ্রমিক সে অন্তত চলতে পারবে।
যে ক্ষতিপূরণ পেতে শ্রমিকদের এত বিবর্তনমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, সেই ক্ষতিপূরণের আসলে পরিমাণটা কত?
দুর্ঘটনায় যদি কোনো শ্রমিক নিহত হয় সেক্ষেত্রে ক্ষতিপূরণের পরিমাণ হবে দুই লক্ষ টাকা এবং দুর্ঘটনায় যদি আহত অর্থাৎ স্থায়ীভাবে যদি কোনো শ্রমিক পঙ্গুত্ব বরণ করে সেক্ষেত্রে ক্ষতিপূরণের পরিমাণ হবে আড়াই লক্ষ টাকা। যদি কোনো শ্রমিক অস্থায়ীভাবে পঙ্গু হয় বা অস্থায়ীভাবে অসুস্থতা বা পেশাগত ব্যাধিতে আক্রান্ত হয় সেক্ষেত্রে ক্ষতিপূরণের পরিমাণের কথা বলা আছে। শ্রমিক যে পূর্ণ মজুরি পেত সেই পূর্ণ মজুরির দুই মাসের সমপরিমাণ মজুরি সে পাবে এবং পরবর্তী যে দুই মাস, পরবর্তী দুই মাসে তার পূর্ণ মজুরির দুই তৃতীয়াংশ মজুরি সে পাবে এবং তার তৎপরবর্তী যে সময়গুলো আছে সেক্ষেত্রে শ্রমিকের মজুরির পরিমাণ হবে তার পূর্ণ মজুরির অর্ধেক পরিমাণে।
এবং এই ক্ষতিপূরণ আদায় করতে গিয়ে যে হয়রানিটা হয় শ্রমিকদের, এটা বন্ধ করার উপায় কি?
যে শ্রম আদালত থেকে যে আদেশ হলো যে শ্রমিককে ক্ষতিপূরণের জন্য দুই লক্ষ টাকা দেয়া হবে, সেই দুই লক্ষ টাকা যেদিন থেকে আদালতের আদেশ দিল সেই দিন থেকে যতদিন পর্যন্ত মালিক এই টাকাটি না দিবে ততদিন প্রতি মাসে পঁচিশ শতাংশ হারে যদি আমরা ইন্টারেস্ট রাখার বিধান যদি সংযুক্ত করতে পারি আইনে, তাহলে কিন্তু তারা দেখা যায় যে অতি দ্রুততম সময়ের মধ্যে আদালত কর্তৃক যে আদেশকৃত যে অর্থ সেই অর্থটি দ্রুততম সময়ের মধ্যে প্রদান করত।
আমাদের প্রচলিত ব্যবস্থায় ক্ষতিপূরণ পাওয়ার ব্যাপারে শ্রমিক যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়, আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও বেশ কিছুদিন ধরে এই জটিলতা থেকে শ্রমিকদের বের করে আনার জন্য একটা কাজ করছে। সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট ইনজুরি ইন্স্যুরেন্স স্কিম অথবা শ্রম দুর্ঘটনা বীমা। আসুন আমরা শুনি এটা আসলে শ্রমিকদের কিভাবে উপকার করতে পারে।
এই স্কিমের যে তিনটি প্রধান বৈশিষ্ট্য, প্রথমত এখানে একটি কম্প্রিহেন্সিভ ডেটাবেস থাকবে, যেখানে শুধু শ্রমিকের তথ্য না, তার নমিনির তথ্য সংরক্ষিত হবে, যাতে এ ধরনের দুর্ঘটনার ক্ষেত্রে শ্রমিকের পরিবারকে হয়রানির সম্মুখীন না হতে হয়। দ্বিতীয়ত, এটি একটি নো ফল্ট সিস্টেম। কার কারণে দুর্ঘটনা ঘটেছে সেটা এখানে বিবেচ্য বিষয় না, কিন্তু ক্ষতিগ্রস্ত শ্রমিক বা নিহত শ্রমিকের পরিবার সবসময় ক্ষতিপূরণটা পাবেন। এবং এক্ষেত্রে আমরা দেখি যে লেবার কোর্টে অনেক কেস দীর্ঘায়িত হয়, গ্রুপ ইন্স্যুরেন্স থেকে অনেক কেস রিজেক্ট করা হয়, এই ধরনের ত্রুটি এই ব্যবস্থায় থাকবে না।
তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা এই ক্ষতিপূরণ ব্যবস্থার মাধ্যমে হবে, ক্ষতিপূরণ দেওয়া হবে লস অফ ইনকাম বা আয়ের যে ক্ষতি হয়েছে তার উপর। আমরা জানি যে জীবনের তো ক্ষতিপূরণ হয় না, কিন্তু অ্যাটলিস্ট যে আহত শ্রমিক তার যেন চিকিৎসা, পুনর্বাসন এবং নিহত শ্রমিকের পরিবার তার জীবনযাপনের ন্যূনতম মানদণ্ডটা বজায় রাখতে পারে, সেই পর্যাপ্ত ক্ষতিপূরণের ব্যবস্থা এখানে করা হবে।